Welcome back to our channel. আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আশা করি তোমরা উঠে পড়েছো, সকলেই ভালো আছো। আর উঠে আমি দেখো কী করছি, আলু ভাজার জন্য হলুদ আর নুন দিয়ে মাখাচ্ছি।
আজকে কি বানবে?
আজকে পোহা বানাবো, পোহা বানিয়ে খেয়ে একটু ঘুরতে যাবো কোথাও।
হুম, এই যে পোহার বানানো রেডি হয়ে গেছে।
তোমরা কি আলু কখনো দেখেছো? দেখে নাও।
কি বদমাশ দেখ। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা আজকে কিন্তু খুব সুন্দর রয়েছে। তো আজকে আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে। পোহা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার কালো কড়া নিয়ে চলে এসেছি, কড়াটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। চীনা বাদাম দেবো, চীনা বাদামগুলো বার করে নিই।
পোহা বানানোর জন্য কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে আমি পোহাটা বানাবো। এবার চীনা বাদামগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। পোহার মধ্যে চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ দিলে খেতে বেশি ভালো লাগে। এইদিকে আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আমি এখানে একটা পেঁয়াজ ইউজ করেছি। এগুলো ভাজা হয়ে যেতে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি অনেক আগেই ধুয়ে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাহলে ভাজতে সুবিধে হবে। এখানে আলু ভাজা হয়ে যেতে পোহাগুলোকে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পোহা চিঁড়েকে বলা হয়। দোকানের যে চিঁড়ে পাওয়া যায় সেই চিঁড়েটা সব থেকে ভালো। এটা হচ্ছে আমাদের বাড়ির চিঁড়ে, তাই একটু ঘেঁটে গিয়েছিল। এখন রেডি হয়ে গেছে পোহা। এর সঙ্গে দুই কাপ চা চা সঙ্গে রয়েছে আমার হাজব্যান্ড। চলো নাস্তা করে নিই।
রেডি হয়ে গেছি আমরা, এখন যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, কারণ আমরা কোথায় যাবো আমরা নিজেরাও ঠিক করে নিই। এই সবে জাস্ট বেরোলাম, তো চলো নিচে যাই।
আমরা বেরিয়ে পড়েছি যেই জায়গাটায় যাব সেখানে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তার চারিপাশে দেখো একটাও লোকজন নেই, কারণ হালকা গরম পড়ে গেছে, যার জন্য এখানে বেশি লোকজন দেখতে পাবে না। আর পুরুলিয়াতে যেহেতু এই সময় বসন্তকাল, চারিপাশে পলাশ ফুলে ভরে যাবে, চারিপাশ পুরো লালে লাল হয়ে যাবে। এত সুন্দর দেখতে লাগে এই পরিবেশটা। কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ, আমি কোনো বছরই পলাশ ফুল দেখতে পাই না। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই গ্রামটাতেই আমাদের বিয়ে হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রায় অলমোস্ট আমরা এর কাছাকাছি চলে এসেছি, কিন্তু রাস্তাটা একটু খারাপ ছিল। আর এটা গ্রামের মধ্যে দিয়ে যেতে হবে। ওই যে পাহাড় দেখছো, পাহাড়ের কাছেই আমরা যাব। আর এই গ্রামটা ছিল আদিবাসীদের গ্রাম। একটা কুর্মী সমাজ বলে আদিবাসী রয়েছে, সেই আদিবাসীদের গ্রাম ছিল এইটা। গ্রামটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। বাচ্চারা ছোট ছোট কি সুন্দর বাচ্চারা খেলছিল, সঙ্গে ছিল গ্রামীণ যে পরিবেশ হয় সেই রকমই, চারিপাশে সর্ষে ক্ষেত, সুন্দর চাষবাস করা, মানুষেরা মাঠের মধ্যে চাষবাস করছে, আর ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর স্কুলে যাচ্ছে। সব কিছু মিলিয়েই পরিবেশটা কিন্তু বেশ ভালো লেগেছিল। ওই যে দূরে পাহাড় দেখছো, ওই পাহাড়ের ওই দিকটাতেই পড়ে অযোধ্যা পাহাড়। অযোধ্যা পাহাড় যেতে গেলে আমাদের ওই সাইড দিয়ে যেতে হতো। আর এই যে পাহাড়টা, সামনে একটা ড্যাম্প আছে, তোমাদের বলেই দিই, Murguma dam. এই ড্যাম্পেতেই আমরা গিয়েছিলাম ঘুরতে। ড্যামটা অনেক দিন ধরেই আমরা যাবো যাবো করছিলাম, আমাদের যাওয়া হচ্ছিল না। তোমাদের দাদাভাই বললো চল একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে। তাই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম এইখানে যাওয়ার উদ্দেশ্যে।
গ্রামটা এত সুন্দর ছিল, ওই পাহাড়ের কোলে এই যে গ্রামগুলো দেখছো, এরা প্রত্যেক দিন সকালবেলা উঠে পাহাড় দেখে, কত সুন্দর পরিবেশ দেখে, দেখে না আমার ভীষণ লোভ হচ্ছিল। তোমাদের দাদাভাইকে আমি বারবার করে বলছিলাম আর বাড়ি ফিরবো না রে, এখানেই থেকে যাব, এত সুন্দর গ্রাম দেখে এত ভালো লাগছিল। আর এই যে আমরা চলে এসেছি দেখো ড্যাম্পের কাছে, এই সাইডটাতে দেখলে তোমরা আমাদের ড্যাম্পটা। তো আর এইদিকে হচ্ছে পাহাড়, একদিকে ড্যাম্প একদিকে পাহাড়, আর পাহাড়ের কোলে ছোট ছোট কত বস্তি। দেখো কি সুন্দর জায়গা, তাই না? তবে এইখানের মানুষজনদের যেমন সুন্দর পরিবেশ দেখতে মন লাগে, তেমন কিন্তু ভয়েরও কারণ। এখান থেকে হাতি বেরিয়ে আসে, চিতাবাঘ, আরও বিষধর সাপও কিন্তু আসে। তোমাদের দাদাভাইদের একটা ক্যাম্প এইখানে রয়েছে, তো ও দু একবার এই ক্যাম্পেতে এসেছিল। ও আমাকে বলছিল যে এইখানেতে এই ধরনের জানিস জিনিসপত্রগুলো বেরোয়, মানে চিতাবাঘ, হাতি, হাতির উপদ্রবটা সব থেকে বেশি, তো সেটাই হচ্ছে ভয়ের কারণ। দেখো আমরা ওই ড্যাম্পের ওই সাইড থেকে এসে এখন আমরা পাহাড়ের উপরটাতে উঠছিলাম। আমি ওকে বললাম পাহাড়ের উপর থেকে ড্যাম্পের পুরো ভিউটা আমি দেখতে চাই, তাই তোমাদের দাদাভাই আমাকে পাহাড় থেকে উপরে নিয়ে যাচ্ছিল। দার্জিলিং যেতে আমাদের লাগে না, যদি আমরা পুরুলিয়া জায়গাটা পুরো ঘুরে দেখি দার্জিলিংয়ের সমানই কিন্তু জায়গাটা। অসাধারণ জায়গা, দেখে পুরো চোখ মন সব জুড়িয়ে গেল।
এই দেখো, এই হচ্ছে ড্যাম, কি অসাধারণ দেখতে, কি দারুণ ভিউ দেখো খালি। ওই যে দূরে পাহাড়, এটা কিন্তু খুবই সুন্দর। তোমাদের দাদাভাই নিয়ে এলো। আর আমাদের এখানে এটাকে Murguma dam বলা হয়। আর পিছনে দেখো এই যে পাহাড়, সুন্দর পাহাড় এই যে। আর এই দিকের ভিউটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? এরকম জায়গায় যদি একটা বাড়ি হতো বেশ কিন্তু ভালো লাগতো। ওই যে দেখো দূরে পাহাড়। এটা হচ্ছে পলাশ গাছ, এই যে ছোট্ট একটা ফুল ধরেছে, এই দেখো। চলো যাওয়া যাক ড্যাম্পের দিকে। চ।
পাহাড় থেকে নেমে আমরা চলেছি এই বাঁধ ধরে ড্যাম্পের উদ্দেশ্যে। এটা ড্যাম্পেরই বাঁধ, সেই ধারে একটা পয়েন্ট আছে, ওই পয়েন্টটাতে দাঁড়িয়ে সমস্ত যে সমস্ত মানুষেরা ঘুরতে আসে তারা সেইখানকার ভিউটা এনজয় করে। এবং এখানকার যে এই জলটা রয়েছে, জলের মধ্যে স্নানও করা যায়। তবে আমাদের মেয়েরা স্নান করলে ড্রেস চেঞ্জ করতে একটু প্রবলেম হয়, কিন্তু ছেলেরা স্নান করতেই পারে। তোমাদের দাদাভাই বলছিল যে এই ড্যাম্প থেকে নাকি ওদের ক্যাম্পের মাছ তুলে নেওয়া যাওয়া হয়। এই ক্যাম্পে যে এখানকার যে মাছগুলো পাওয়া যায় সেগুলো প্রায় তোমার বাইশ কেজি তিরিশ কেজির মতো বড় বড় ওজনের, বড় বড় জাল দিয়ে ধরতে হয়। তো খুব নাকি মাছগুলো টেস্ট হয়। তোমাদের দাদাভাই বলছিল, আমি বলছিলাম ওকে যে এত বড় ড্যাম্পে কিভাবে ধরে রে, তখনও বলছিল এক কোমর করে জলের দিকে নিচে দিকে নেমে তারপর টেনে জালের সাহায্যে তুলে নেয়। আর এই যে জায়গাটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? সত্যি বলছি, প্রকৃতি এতটা যে সুন্দর ভাবা যায় না। তার মতো পুরুলিয়ার মতো জায়গায় এত সুন্দর পরিবেশের মধ্যে আমি রয়েছি, সত্যি আমার খুব প্রাউড ফিল হয়। আর এই যে দেখো ঘন জঙ্গল, এখন তো তোমরা সবুজ দেখতে পাচ্ছ, কিছুদিন পরে এলে পুরো লালে লাল হয়ে যায়, পলাশ ফুলে পুরো ভরে যায়। আমি ওই যে দেখালাম তোমাদেরকে পলাশ ফুল, ওই পলাশ ফুলই চারিদিকে পুরো ভরে যায়। প্রচুর পর্যটনরা আসে এই বসন্তকালেতে এই পলাশ ফুলের ভিউটা এনজয় করতে। তোমাদের দাদাভাই তো চলে যাবে, যদি থাকতো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। এই যে দেখো আমরা এই পয়েন্টে এসে গেছি, আর কি সুন্দর ভিউটা দেখতে লাগছে। আর এই যে পাথরটা কাটা দেখতে পাচ্ছ, আমি ওকে বললাম এখান থেকে আমাকে কয়েকটা ছবি তুলে দিতে। তো আমরা ফটো টোটো সমস্ত কিছু তোলা হয়ে গেছে। একটু দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদাভাই বলল যে দেখি একটু এদিকের ভিউটা একটু তুলি। তো এদিকের ভিউটা দেখছিল। আর জানো তো এই জলের এখানটাতে যখন আমি পা দিয়ে ফটো উঠছিলাম, এই জলের মধ্যে কত মাছ ছিল, ছোট ছোট পুঁটি মাছগুলো আমি দেখতে পেয়েছিলাম, অনেক বড় বড় মাছও নিশ্চয়ই রয়েছে। ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দেখো আদিবাসীদের ছোট ছোট ঘর, আমার সব থেকে বেশি ভালো লাগে মাটির বাড়ি দেখতে। আমরা শহরাঞ্চলে যারা থাকি তারা তো মাটির বাড়ি এখন দেখতেই পাই না, এইরকম গ্রামের সাইডে এলে কিন্তু মাটির বাড়িটা খুব সুন্দর দেখতে পাওয়া যায়। তবে এইখানে যারা পর্যটনরা আসবে তাদের জন্য হোটেল, রিসর্ট সমস্ত কিছুর ব্যবস্থা আছে। যেমন দেখো এই একটা রিসর্ট, এটা হচ্ছে টেন্ট রিসর্ট, এখানে টেন্টে থাকতে পারবে। তো আমার দেখে খুব থাকতে ইচ্ছা করছিল। তোমাদের দাদাভাই বললো এখন তো গরম পড়ে গেছে আর ছুটিও বেশি দিন বাকি নেই, আমি তো চলে যাব, এরপর যখন আসবো একদিন গিয়ে রাত কাটিয়ে আসবো। ঘরের সামনেই আমার বাড়ি থেকে এই জায়গাটাতে আসতে মাত্র এক ঘন্টা টাইম লেগেছিল। তাও আমরা জায়গাটা জানতাম না, গুগল ম্যাপের সাহায্যে দেখে এসেছি বলে এত টাইম লেগেছে, না হলে হয়তো এত টাইম লাগতো না। আর এই প্রত্যেকটা রিসর্টের ভেতরে এত পরিমাণ কুল গাছ, এত পরিমাণ কুল গাছ, আমার তো দেখে মনে হচ্ছিল পেরে খাই। বহুত দিন হয়ে গেছে যেন কুল খাওয়া হয়নি, তো তাই দেখে ইচ্ছে করছিল, কিন্তু তোমাদের দাদাভাই তো খুব জেদি মানুষ, উনি কারো জিনিসে হাত দেওয়াটা পছন্দ করেন না, তাই আমরা নিইনি। তো এখন আমরা ওই পাহাড়ের দিকে গিয়ে ওই দিক দিয়ে বাড়ির দিকে রওনা দেব। তাতে মাঝ রাস্তাতে আমরা আগে কিছু খেয়েও নেব, কারণ আমাদের তো কিছু এখনও খাওয়া হয়নি। আর এখন প্রায় দুটোর মতো ঘড়িতে বেজেও গেছে। তাই ওকে বললাম যেতে যেতে যদি কোনো হোটেল দেখতে পাস একটু দাঁড়াস, খাওয়া দাওয়া করে নেবো। ও বললো ঠিক আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিউটা কত সুন্দর লাগছে, তাই না? সত্যি কথা বলতে কি আমার সমুদ্রের থেকে বেশি পাহাড় ভালো লাগে, পাহাড়, পাহাড়ের ভিউ, জঙ্গল দারুণ লাগে আমার, জানো তো। চলো বন্ধুরা যাই।
এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। হঠাৎ করে রাস্তার মাঝখানেতে ট্রেন আসার কারণে বন্ধ করে দিয়েছিল। ট্রেন রাস্তা যাচ্ছিল, তো চারিদিকে গেট বন্ধ করে দিয়েছিল বলে আমরা যেতে পারছিলাম না। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিও করে একটু শেয়ার করি, তো ভিডিও করে সেই জন্যই শেয়ার করলাম। এখন চলে এসেছি খেতে। হোটেলে ঢুকে হঠাৎ করে দেখলাম এরকম দড়িতে বাঁধা খাটিয়া। এই খাটিয়াগুলোতে আমি কখনো বসিনি, যেন আমার ভীষণ ভয় করে, মনে হয় যদি পড়ে যাই। তোমাদের দাদাভাইকে আমি বারবার করে জিজ্ঞেস করি এগুলোতে বসলে পড়ে যায় না? তোমাদের দাদাভাই বলে আমাদের বাড়িতে কত আছে, ছোটোবেলা থেকে তো আমরা এইভাবেই বড় হয়েছি। এইদিকে দেখো আমাদের খাবার চলে এসেছে, ডাল ভাত, শাক ভাজা, ফুলকপির তরকারি, চাটনি, কত কি দিয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আসার পথে কিন্তু মিষ্টি এনেছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর নিচে গিয়েছিলাম আবার, তোমাদের দাদাভাইয়ের গাড়িটা একটু খারাপ হয়ে গেছিলো সেটা সারাতে। আর ওই যে একটা কিবি কিনে নিয়ে এসেছে, সেটাকে তোমাদের দাদাভাই এখন কাটবে। ও আসলে কিবি কখনো খায়নি, তো আমি খেয়েছি, ও খায়নি, তো সেটাকেই এখন কাটবে। এই যে একটা নিয়ে এসেছে, আর একটা কিবির দাম আশি টাকা আমাদের এখানে। কাটিং করে ওইভাবে কাটিং করে নাকি। এই হচ্ছে কিবি, আমি খেয়েছি এর আগে। এইগুলো মিষ্টি আর এই সাইডগুলো পুরো টক। এইগুলো আর যেতে পারছিলাম না, তাই তোমাদের দাদাভাই গেল নিচেতে। তো এখন আমি রান্না বসিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ডাল আর লুচি করব, ছোলার ডাল লুচি। আর আমার যেহেতু প্রচণ্ড পরিমাণ গা গুলোচ্ছে, ভাত করব আর ওই রেড ক্যাপসিকাম আর ইয়েলো ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে একটা ডিম ভাজি করবো, বাস এটাই হচ্ছে আজকের আমাদের রাতের মেনু। তো চলো ঝটপট করে বানিয়ে নিই, পরে এসে তোমাদের সাথে কথা হবে।
রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে ছিল চানার ডাল, ঘি দিয়ে পরোটা, ভাত, আলু আর ডিম দিয়ে ভাজা, ইয়েলো আর রেড ক্যাপসিকাম দিয়ে, আর সঙ্গে রয়েছে আমার বরমশাই আর মিষ্টি। তো বন্ধুরা আজকে ব্লগটা এতটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।